এক বনে বাস করত এক গরিব কাঠুরে আর তার দুই বউ।
গরিব কাঠুরের কোনো সন্তান ছিল না, তাই সে দ্বিতীয় বিয়ে করেছিল। একদিন বড় বউ বলল,
এত বছর সংসার করলাম, কিন্তু আমার তো কোনো সন্তান হল না।
কি করব বলো, ভাগ্যই এমন। তাই বাধ্য হয়ে আমি দ্বিতীয় বিয়ে করেছিলাম।
কিছুদিন পর ছোট বউয়ের একটি ফুটফুটে বাচ্চা হল।
দেখো কি সুন্দর আমার সন্তান।
কিন্তু বাচ্চাটির বয়স যখন মাত্র দুই বছর, তখনই বৃদ্ধ কাঠুরেটি মারা গেল। এরপর শিশুটিকে নিয়ে দুইজনের মধ্যে বাঁধল ঝগড়া।
আমার জন্যই তোকে বিয়ে করে আনছে। এই বাচ্চাটা আমার, আমি ওর মা, ও আজ থেকে আমার কাছেই থাকবে।
কি বলছো তুমি? এটা তো আমার গর্ভে জন্মানো সন্তান। এমন কথা বলছো কিভাবে?
আমিই ওকে মানুষ করব, ও আমারই বাচ্চা।
না, আমি এটা মেনে নিতে পারি না। আমি রাজদরবারে বিচার চাইব। এভাবেই দুজন বউ বাচ্চাটিকে নিয়ে ঝগড়া করতে করতে রাজদরবারে হাজির হল। সিংহাসনে রাজা বসে আছেন। সামনে দুইজন মহিলা একটি শিশুকে নিয়ে কান্নাকাটি করছে। মন্ত্রী আর সিপাহীরা তাদের ঘিরে দাঁড়িয়ে আছে।
শান্ত হন, একজন একজন করে বলুন কি হয়েছে। রাজদরবারে কেন এই চিৎকার?
মহারাজ, বিচার করুন। এই শিশুটি আমার, আমি ওকে জন্ম দিয়েছি, কিন্তু এই মহিলা জোর করে আমার কোল থেকে ওকে কেড়ে নিতে চাইছে।
মিথ্যে কথা মহারাজ, ও ডাহা মিথ্যে বলছে। এই বাচ্চা আমার নারী ছেঁড়া ধন। আমি ওকে সারা রাত ঘুম পাড়িয়েছি, আর সকালে এই মহিলা এসে দাবি করছে ও নাকি তার মা।
রাজা দুই মহিলার দিকেই তীক্ষ্ণ নজরে তাকালেন। দুইজনই সমানভাবে কান্নাকাটি করছে।
তোমাদের কাছে কোনো প্রমাণ আছে কে এই শিশুর আসল মা?
মহারাজ, মা আর সন্তানের কি কোনো দলিলে প্রমাণ থাকে? আমি ওর মা, ও আমার সন্তান। আমারও একই দাবি মহারাজ, ওকে আমার কাছে ফিরিয়ে দিন, আমি আর কিছু চাই না।
রাজা কিছুক্ষণ চিন্তা করলেন, তারপর তার জল্লাদ ডাকলেন।
যেহেতু তোমরা দুজনেই দাবি করছো এই শিশুটি তোমাদের, আর কোনো প্রমাণ নেই, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমি ওকে সমান দুই ভাগে ভাগ করে দেব।
পুরো দরবার নিস্তব্ধ হয়ে গেল।
জল্লাদ, তোমার তলোয়ার বের করো। ওকে মাঝখান থেকে কেটে দুই ভাগ করো। অর্ধেক রহিমাকে দাও আর বাকি অর্ধেক করিমাকে দাও। এতে কারোরই আর অভিযোগ থাকবে না।
জল্লাদ তলোয়ার উঁচিয়ে বাচ্চার দিকে এগিয়ে যাচ্ছে। বাচ্চাটি কাঁদছে।
ঠিক আছে মহারাজ, আপনি যা ভালো মনে করেন। যদি আমি না পাই, তবে ওকেও পেতে দেব না। সমান ভাগই ভালো বিচার।
রহিমা চিৎকার করে জল্লাদের পা জড়িয়ে ধরলেন আর বললেন,
না, থামুন, দয়া করে থামুন। মহারাজ, আমি আমার দাবি প্রত্যাহার করছি। আমি মা হতে চাই না। বাচ্চাটিকে কাটবেন না, ওকে ওই মহিলার কাছেই দিয়ে দিন। অন্তত ও বেঁচে তো থাকবে। আমি ওকে দূর থেকেই দেখব।
রাজার মুখে হাসি ফুটে উঠল। তিনি জল্লাদকে থামার ইশারা করলেন।
থামো, আমি আমার উত্তর পেয়ে গেছি।
এই মহিলাকে বন্দি করো। ও মিথ্যুক। কোনো আসল মা কখনো তার সন্তানের মৃত্যু সহ্য করতে পারে না।
রহিমা, তুমি এই শিশুটির আসল মা, কারণ তুমি নিজের অধিকারের চেয়ে সন্তানের জীবনের মূল্য বেশি দিয়েছ। এটাই মায়ের মমতা। সেনাপতি, শিশুটিকে তার মায়ের কোলে ফিরিয়ে দিন।
মনে রাখবে, তলোয়ার দিয়ে সব বিচার হয় না। কখনো কখনো হৃদয়ের মমতা দিয়ে সত্য খুঁজে নিতে হয়।
রহিমা তার সন্তানকে বুকে জড়িয়ে ধরছে এবং রাজার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছে। করিমাকে সিপাহীরা নিয়ে যাচ্ছে।